ওই দিক থেকে খুঁজছে বেড়াচ্ছে কি বলো?
ফোনটা দুইতে ধরো।
এই ফোনটা এ শুভ শুভ শুভ।
হুম হুম হুম।
ভিডিও চলছে তো? আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের রানীর চক ঘাটাল। ঘাটাল তো?
দাসপুর, দাসপুর।
ঘাটাল তোমাদের থানা কোনটা?
থানা দাসপুর।
মনে হচ্ছে আর একটা আছে, মনে হচ্ছে আরেকটা আছে।
আছে।
এরা জোড়া জোড়াই থাকে। খুবই বিষধর সাপ, খুবই বিষধর সাপ। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল কোবরা।
কোবরা।
এইটা।
দাঁড়া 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 দাঁড়া।
ওই লোকটা আচ্ছা নিয়ে এসো, নিয়ে এসো।
এই
ওই ডোবটা বুঝাও, ওই ডোবটা বুঝাও।
এই একটা কি কিছু জাল দিয়ে রাখতে হবে আছে।
জাল আছে নাকি সেটা?
লটু ধর, লটু ধর।
ডোবটা বুঝাও না, যাও।
বড়।
তুমি ভিডিও করছো? আর দিকে, আর দিকে, ফোনটা আর দিকে করো, ভিডিও করো। আমাকে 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 ফোনটা আর দিকে রাখ, ভিডিও করছো
আঘাত খেয়েছে, আঘাত খেয়েছে।
বাবু এদিক। জাহাঙ্গীর দা সবাই এদিকে আসো। ও জাহাঙ্গীর দা,
ওই সাইডে, ওই সাইডে যেতে বলছে, ওই সাইডে যেতে বলছে ফোনটা নিয়ে।
আর কি আছে? ধরো এটাকে, সে বেরিয়ে যাবে তো। এই চালিয়ে দে, কিচ্ছু হবে না, সেটাকে ধরে নাও আগে, চলো।
ফোনটা লাইটটা বাড়িয়ে দে একটু।
হয়েছে হয়েছে হয়েছে, এই ভিডিও ক্যামেরা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
এই জাহাঙ্গীর দা হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হচ্ছে,
ক্যামেরা তুলে নিচ্ছে, ভিডিও চলছে তো?
হ্যাঁ ভিডিও চলছে, ভিডিও চলছে।
আমি আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সামনে আসো, ওই ছাতাটা তুলে ধরো, মোবাইলে জল পড়ছে, মোবাইলে জল পড়ছে।
হ্যাঁ দেবো, হচ্ছে লা হচ্ছে, লা
মুখটা দেখতে পাচ্ছে না।
লা হচ্ছে গো।
বলো বলো বলো।
এইটা হচ্ছে দাসপুর থানা,
হ্যাঁ
হ্যাঁ, দাসপুর থানা,
এটা রানীর চক।
হ্যাঁ,
হ্যাঁ তিন নম্বর অঞ্চল।
তোমরা এখান থেকে পালাচ্ছ, আপনারা এদিকে আসুন না।
এলা এলা ফোন এসছে,
কার ফোনটা? এই তো মানে জাহাঙ্গীরদার ফোন।
এখন একটা আপনারা এদিক চলে পালাচ্ছেন, সবাই থাকবে।
এই ডিবা, এই জাহাঙ্গীরদা ডিবা,
একটা প্লাস্টিক ডিবা থাকে,
ওই একটা তো বড় সাপটা আছে
ওইটা না তোমাদের ঘর থেকে
দাঁড়াও দেখি, শোন না রে, দেবে ছাতা দেব না।
ওদের ঘর থেকে। এই ভিড় এটা
লা ভিডিও হচ্ছে, লা
আনোনি তাহলে।
আপনারা এদিকে আসুন না, ওদিকে পালাচ্ছেন।
লা লা ভিডিও চালু আছে।
নিয়ে এসো, এটা নিয়ে এসো, এইটা এইটা দাও, এটা দাও। এই মুখটা ফুটো করতে হবে তো। হ্যাঁ ফুটো করবো নি?
না না তুমি রেখে দাও না,
এক কেউটে বলছে কাল কেউটে।
আপনারা একটু চুপ করবেন।
হ্যাঁ চুপ করো।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না। একশো মিনিট টাইমটা কেড়ে নেবে, নিয়ে হসপিটালে যাবে, বলবে টাইম শেষ। ওঝা গুণিনের কাছে যাবে, ওরা বলবে কিছুক্ষণ চিকিৎসা করার পরে বলবে পারবো না। এই ভুলটা করবেন না।
চলো
আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষধর সাপ। একটি মাটির বাড়ি, বাথরুম, তার গায়ে ডিম পেড়েছে। ডিমগুলি দেখে দেখে আমাকে ডিমের ছবিটা পাঠায় এবং ওই ম্যাডাম ফোন করে।
না, এখন থামো থামো, সব গুড়িলে হবে।
হ্যাঁ ডিমগুলো আপনি এখানটা আসুন। এটা কি সাপ? এটা একটু একটু ছাতাটার কাছে আসুন,
কটা আছে? কটা ডিম আছে?
ধরে বলবেন।
জোড়া জোড়া লেগে আছে তো সব।
বলো জোরে বলো। এই চুপ করো তুমি।
আপনি এই ডিমগুলি তো সাপটি কখন দেখেছেন? সকালবেলা। আপনার নাম? জোরে জোরে বলুন।
কি করে দেখলি সেটা বলবি তো,
এটা রানীর চক তো?
হ্যাঁ
কিভাবে দেখলি বলবি তো।
কোবরা, এটাকে আমরা খরিদ বলে থাকি, দুটো করি। খুবই বিষধর সাপ,
চলো।
বিশেষ করে বর্ষাকাল। শুনুন শুনুন, চুপ করুন, কথা না বললে আমি কথা বলবো না। একটু চুপ করে শুনে নেন। ব্লিচিং, আরে বাবা চুপ কর না তোরা। ব্লিচিং পাউডার কিনে নেবেন দু কিলো, এ পাঁচশো, আর গুঁড়া ডাস্টবিন কিনবেন দু কিলো। এক কেজি ডাস্টবিনে আড়াইশো ব্লিচিং দিবেন, কুড়ি লিটার জলে গুলবেন, বাড়ির চারদিকে মেঝেতে দিবেন, হাত লাগাবেন না। ওটা পঁচিশ দিন ছাড়া বর্ষার জন্য।
হ্যাঁ
আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন ছটা করে, কাপড় চুপড় আলমারি যেখানে যাবে কাপড় চুপড় রাখেন, ল্যাপথলিন ট্যাবলেটটা দিবেন, ল্যাপথলিন। আর বাড়ির চারধারে দিবেন গুঁড়া চুন ব্লিচিং, জলে গুলবে, কার্বন দেবেন না। সাপ অজ্ঞান হবে, ক্যান্সার হবে, ঘা হবে, যখন যাবে নিয়ে যাবে। ভুলো বাড়িতে কার্বন দেবেন না, কার্বন পাঁচ সাত দিন। আর গুঁড়া চুন ব্লিচিংটা হচ্ছে এক মাস, ব্লিচিং পাউডার আড়াইশো।
বাচ্চাগুলো
ফেলো ফেলো তুলো। ছটি ডিম পেড়েছে।
সিঙ্গেল কেন? এই তো জোড়া।
ওরা মাটি কাটতে গিয়ে দেখে, ওই ঘরের সাইডে মাটি খুঁড়তে গিয়ে দেখে সাপটা ডিম পেড়েছে।
এই
ওরা কি সাপ বুঝতে পারেনি, ছবিও তুলেনি, মুখটা বাড়াচ্ছে। আমি বলি মুখটা বুঝিয়ে রাখো, আমি আসছি। এই কিছুক্ষণ আগে ঘাটালে নৌকায় করে গিয়ে সাপ রেস্কিউ করলাম নিশ্চিন্দিপুর।
এটা জোড়া লেগে থাকার কথা, সিঙ্গেল হয়ে গেছে ডিমগুলো।
কোনটা? ডিমগুলো জোড়া লাগেনি, বাচ্চা আছে, ডিমগুলো এখনো ফোটার টাইম হয়নি।
সংক্রামক, কেননা
আরে ওর বাবা হচ্ছে মাটি খুলছিল আর নৌকা থেকে ও তো বেরিয়ে তাকে কামড়াতে যাচ্ছে, ওই মেয়ে ছেলেটাকে
এর সঙ্গে সঙ্গে আছে। এইটা হচ্ছে দিল্লি
জোড়া
দেখতে পেয়ে গেছে।
সাপ, এইটা হচ্ছে দিল্লি কর্তা।
নয়, ডিম বিশেষ সাপের ডিম মানে জোড়া খেয়ে খেয়ে খাবে।
উনি বুঝতে পারেননি, হলুদ লাগে সেটা বুঝিয়ে দিচ্ছি, ওটা বুঝছেন তো? কোদালটা ভালো করে ওটা
হ্যাঁ, কোদাল ঢাকা দিয়েছে।
সে পালিয়ে যাবে, এটাকে বন্ধ করতে হবে, দিয়ে তারপরে সেটাকে ধরানো আগে।
আপনার ফোন,
না না, ঢাকা দিয়ে রেখেছি, তোর বাপ দাঁড়িয়ে আছে।
আপনার ফোনটা নিয়ে সিঙ্গেল সিঙ্গেল ছবি দিতে
হ্যাঁ
বাবু ফোনটা গায়ে থাকতে নিয়ে আসবে, ধরবো। সব মানুষগুলোকে ঘুরে ঘুরে তুল। বলছি আপনার ফোন থেকে লম্বা দিকে সিঙ্গেল ছবি তুলে তুলবে, আমাকে সব তুলবে। ছবিটা তুলো, আমাকে সব নেবে। তুলেছ?
ওই মা, মা, ওই মা, ভিডিও কর না, কার না ফোনটা, কর না, কর না।
ছবিটা তুলো।
পরপর মাথাটা দেখো কাকি।
ওই যে তুলো তুলে
হ্যাঁ, কুলোর মতো চওড়া।
আমাকে সব তুলবে।
ভিডিও কর দে, আমাকে দে, আমাকে দে।
লে, ভালো করে কর, সবাইকে দেখা।
ভিডিও ঘুরে আসবে। বলছি ছবিটা ঝুম করে তুলবেন কিন্তু। বলছি ভিডিও করছেন তো? ভিডিও
ভিডিও কর, ভিডিও কর, এটা ওই লোক ভিডিও কর ভালো করে।
বাবু আমার ফোনটা কোথায়? মানুষগুলোকে সব ঘুরে ঘুরে তুলো, সবাই যেন ঘুরে ঘুরে।
ওই ডিবাটা আঁটবে তো। ও ঢাকাটা কোথায়?
আমি যখন বলবো টাকাটা টুক করে দিয়ে টিপে ধরে পারবেন তো? না, যখন বলবো এখন সবটা রেডি হোক।
সাপটা নিয়ে এসো সাপটাকে।
সামনে কে নিয়ে এসো খাপটা।
আরে কিছু হবে না।
চুপ করে ঢাকনাটা দিয়ে আসুক, টিপে ধরবে। হ্যাঁ, তার মুখটা পরে আছে, মুখটা পরে আছে,
বন্ধ করে দাও, ভিডিও বন্ধ করে দাও।
ছাড়লি বেরিয়ে যাবে। আমি আমি বলবো না, চুপ করে রেডি?
এই মা ভয় পাচ্ছে।
ঠিক আছে,
এটা মেরি। আরেকজন আছে, খুলছে দিদি।
আর একজন আছে।
দাঁড়া, আমি তুলবো মানে। ও হাত লাগাবেন, নিজে হাত লাগাবেন। রেডি রেডি, আমি রেডি। দাঁড়া দাঁড়া, হাতটা তুলে রাখুন। ছাড় দিয়া দাঁড়া দাঁড়া
ফুটো করে দিলে তো হয়।
দাঁড়া,
এই শুভ, ভিডিও করছিস তো?
হ্যাঁ এই যে এই যে
আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। এধারে আসুন। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুনিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। বিশেষ করে বর্ষাকাল বিছানে প্রত্যেকটা জায়গাতে ল্যাপথলিন দেন, ছটা করে ল্যাপথলিন বিছানে দেন, একটা বিছানের তলায়, বাড়ি যেখানে কাপড় চোপড় উঠে গেছে ল্যাপথলিন দেন। আর গুঁড়া চুন এক কিলো, ডাস্ট চুন, গুঁড়া ডাস্ট চুনটা যেন কারেন্ট টাটকা হয়, তার সাথে আড়াইশো বিচি, কুড়ি লিটার জল, দুটো বালতি গুলবেন, হাত লাগাবেন না, বাড়ি মেঝেতে দিয়ে মুছে দিবেন, আর বাড়ির চার সাইডগুলো দিবেন পঁচিশ দিন ছাড়া। গ্রীষ্মকালে হলে চল্লিশ দিন, বর্ষাকালে হলে আঠাশ দিন, আঠাশ দিন ছাড়া ছাড়া ওটা দেন, সব আসবেন।
যে
এরা সব মানুষগুলো তো ঘুরে তুলে। এটা পেরেক দিয়ে ফুটো করবে না কি আছে? ধূপ লাগবে বলছি, ধূপ ধূপ ধূপ। ঠিক আছে, বন্ধ করো।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এইবারটা ক্যারি ব্যাগে
গাইস, এই যে মারা আঁকা দেখছো বা।
বন্ধ কথা ভিডিও।